প্রিয় দর্শক বন্ধুরা, আজকে চাম্পুপাড়া নৌকা বাইচ খেলা তো অল্প সময় পরেই কিন্তু আরম্ভ হব। আপনারা কিন্তু দেখতে পারবেন এই চাম্পুপাড়ার বিশাল বড় নৌকা বাইচ খেলা কিন্তু আরম্ভ হবে অল্পক্ষণ পরেই। তো আমরা কিন্তু দেখতে পারতেছি নৌকা বাইচের যারা মাঝি আছে তারা কিন্তু নৌকা তালিম করতে আছে। আমরা দেখতে পারতেছি ব্রহ্মপুত্র এক্সপ্রেস এক্সপ্রেস নতুন একটি নৌকা। তো আমরা কিন্তু অনেক কটা নৌকার খেলা আজকে দেখতে পারবো।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস,
কমসে কম দশের থেকে পনেরোটা নৌকার বাইচ কিন্তু আমরা আজকে দেখতে পারবো।
ব্রহ্মপুত্র এক্সপ্রেস।
এই চাম্পুপাড়া চাম্পুপাড়া বিশাল একটা ঐতিহ্যমণ্ডিত নৌকা বাইচ খেলা কিন্তু এখানে হয়, তাদের পরম্পরা এই নৌকা বাইচ খেলা।
আৰু সেইফালে আছে
তো চাম্পুপাড়ার যে নৌকা বাইচ খেলা, এই নৌকা বাইচ খেলা কিন্তু অল্প সময় পরে কিন্তু উদ্বোধনী করা হবো। তো আমরা দেখতে চাম্পুপাড়া আঞ্চলিক যুব সংঘের উদ্যোগে আসাম ভিত্তিক নৌকা বাইচ খেলা উনিশ বিশ আগস্ট সোমবার মঙ্গলবার মুখ্য অতিথি মেহবুব আলী সাহেবের সৌজন্যে Bajaj Pulsar one twenty five দ্বিতীয় পুরস্কার Bajaj City one hundred ten, এই দুইটা পুরস্কার নিয়ে কিন্তু চাম্পুপাড়ার যে নৌকা বাইচ খেলা ঐতিহ্যমণ্ডিত এখানকার বিশাল বড় নৌকা বাইচ খেলা কিন্তু আজকে শুরু হতে চলেছে। মানে আপনারা জানেন যে চাম্পুপাড়া অঞ্চলে কিন্তু এই নৌকা বাইচ খেলার জন্য কিন্তু আমরা সবাই জানেন যে চাম্পুপাড়া অঞ্চলে বিশাল বড় নৌকা বাইচ খেলা প্রত্যেক বছরে কিন্তু এরা পাইতে থাকে। তো আমরা দেখতে আছি এরা কিন্তু ভালো একটা পরিস্থিতি নিতে আছে। এই নৌকা বাইচ খেলা সব থেকে ছাপা নৌকা বাইচ খেলা হলে কিন্তু চাম্পুপাড়া অঞ্চলে হয়।
হ্যালো,
আপনারা জানেন, আপনারা যারা যারা নৌকা বাইচ খেলা দেখে থাকেন।
ইতিমধ্যে আমাৰ মাজত
তো ভাই আপনি কিছু খবর চান আজকে নাও খেলার বিষয়ে?
গৰৈমাৰী চি এইচ চিৰ পৰা মেডিকেল টিম আহি পাইছে।
আজকে নাও খেলা পাচ্ছি,
হ্যাঁ
আমাৰ ক্লাবৰ সদস্যসকলক
দুই দিন কর কার্য করছি।
হুম
আপনার দুইটার পরে খেলা আরম্ভ হবো।
আমি মেডিকেল টিমৰ তাতে যাবলৈ অনুৰোধ জনাইছো।
আরম্ভ হইলে হে কই আর কোন নাও জিতবো বা কোন নাও হারবো।
আমাৰ S D R F ready,
আচ্ছা, তো আমরা জানি প্রিয় দর্শক বন্ধুরা নৌকা বাইচ খেলা কিন্তু আপনারা অনেকেই ভালোবাসেন।
now ready, সব রেডি, মাত্র
তো নৌকা বাইচ খেলা কিন্তু অল্প সময় পরে কিন্তু আরম্ভ হবো, প্রায় আমরা জানি একটা বাজে।
খেললৈ অপেক্ষা। আমি আৰম্ভ কৰিম,
তো ভাই নাও খেলা কয়টা বাজে আরম্ভ হবো?
মাত্ৰ কেইটিমান মুহূৰ্ত বাকী।
নাও খেলা আজকে নাও খেলা দুটা দুটা বাজার থেকে স্টার্ট হইব।
হুম দুটো বাজার থেকে।
চামপুর আঞ্চলিক যুব সংঘ থেকে এই খেলাটা পাতা হয়েছে।
হুম
তো ইনশাল্লাহ খেলা আমরা অনেক চেষ্টা করুম যে ভালো পরিচালনা করুম বলে আশা।
আচ্ছা, আর নাও তাতে কয়টা জয়েন হবো বলে ভাবতেছে?
না মোটামুটি ইনশাল্লাহ বর্তমান বারোটা মান হয়েছে, আরো মোটামুটি বিশ বিশটা মান হওয়া লাগে আর কি।
বারোটা মনে হচ্ছে আরো দুই তিনটা হওয়া লাগে।
মোটামুটি আজকের নাও প্রতিযোগিতা বিশটা মান হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জানি চাম্পুপাড়া যে নৌকা বাইচ খেলা, এই নৌকা বাইচ খেলা কিন্তু আপনারা সবাই অপেক্ষা করে থাকেন প্রত্যেক বছরের মতো। সব থেকে পরিচিত একটা নৌকা বাইচ খেলা হলো চাম্পুপাড়া। এই অঞ্চলের গৌরব কিন্তু আমরা জানি যে অনেক জনপ্রিয় নৌকা কিন্তু এখানে বাইচ হয়। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু নৌকার বাইসারা কিন্তু আসা এখানে নৌকা বাইচের প্রদর্শন করে। আমরা কিন্তু দেখতে পারতেছি আর একটা নৌকা কিন্তু আসতেছে, আপনারা দেখতে পারতেছেন আলী বাবা, আলী বাবা নৌকা কিন্তু আজকে এখানে উপস্থিত আছে, আমরা দেখতে পারবো।
আমাৰ মাজত আৰু এখন নাও আহি পাইছে, আমাৰ মাজত আৰু এখন নাও আহি পাইছে, আলিফ লাইলা।
আলিফ লাইলা আৰু আহিব, নাও আৰু আহিব, মাত্ৰ অপেক্ষা কৰক, নাও আৰু নাও।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা, আলিফ লাইলা নৌকা, তো আলী বাবা নৌকাও কিন্তু আছে এখানে। আলী আলী বাবা নৌকা
আজিৰ খেলৰ আকৰ্ষণ আলী বাবা, আলিফ লাইলা, আশীৰ্বাদ, মা হাওয়া, আল আমিন আৰু বহুতো।
কটা বাজার থেকে আরম্ভ হবো? কো না, যাই যাই হোক, আমরা শুনলাম যে ভাই দুইটা বাজার থেকে আরম্ভ হবো না খেলা? দুইটা আড়াইটা। আচ্ছা, নাও কটা হয়েছে?
না বর্তমান জয়েন হয়েছে এগারোটা।
এগারোটা। তো প্রিয় বন্ধুরা, নাও কিন্তু এগারোটা নাও ইতিমধ্যে জয়েন হয়ে গেছে গা। তো নাও খেলা কিন্তু দুইটা বাজার থেকে আরম্ভ হবো বলে কমিটির তরফ থেকে জানাইছে আপনারা। হ্যাঁ, আমরা কিন্তু অনেক অপেক্ষার ফলে চাম্বুপাড়ার যে বিশাল বড় নৌকা বাইচ খেলা একটি বছর পরে কিন্তু আমরা দেখতে পারবো আজকে আর এই চাম্পুপাড়ার বিশাল বড় নৌকা বাইচ খেলা অল্প সময় পরেই কিন্তু আরম্ভ হবো নৌকা বাইচ খেলা। তো নদীর এপার ওপারে কিন্তু লাখ লাখ জনতাই কিন্তু ভিড় করে।
নাৱৰ স্বত্বাধিকাৰীসকলক জনাইছো,
আমরা জানি এই চাম্পুপাড়ার ঐতিহ্যমণ্ডিত নৌকা বাইচ খেলা দেখবার জন্য কিন্তু আপনারা অনেকে অপেক্ষা করে থাকেন।
প্ৰত্যেকজন নাৱৰ স্বত্বাধিকাৰীক এটাকৈ আমি আই কাৰ্ড প্ৰদান কৰিছো।
তো আজকে আর এই নৌকা বাইচ খেলা কিন্তু শুরু হবো।
কেৱল মাত্ৰ আই কাৰ্ড থকা ব্যক্তিজনহে মঞ্চত আহিব পাৰিব।
মানুষ কিন্তু নদীর এপার দোপারেই কিন্তু হাজার হাজার জনতা কিন্তু অপেক্ষা করে নৌকা কোনটা হারে কোনটা বিজয়ী হয়।
কেৱল মাত্ৰ আই কাৰ্ড থকা ব্যক্তিজনহে আমাৰ কাষত থকা মঞ্চত আহিব পাৰিব।
তো আজকেও কিন্তু আপনারা অনেক অপেক্ষার ফলে অনেক আকর্ষণীয় নৌকা বাইচ খেলা দেখতে পারবেন। আমরা কিন্তু আজকে উপভোগ উপভোগ করবার নিয়ে পারবো। যেই নৌকাটা দেখতে পাচ্ছেন আলী বাবা নৌকা, তারা কিন্তু এবারের যাওয়া বছরে কিন্তু চ্যাম্পিয়ন নৌকা ছিল। তো এবারও আশা করি যে তারা ভালো প্রদর্শন করুক। আগন্তুক দিনে কিন্তু আরো অনেক করে নৌকা বাইচ খেলা আছে, আমরা দেখতে পারবো। চাম্পুপাড়া নৌকা বাইচ খেলায় হয়তো এই নৌকা বাইচ খেলা শেষের পরে কিন্তু আর একটা নৌকা বাইচ খেলার সম্ভাবনা হয়তো আছে। তো
আৰু এখন নাও আহি পাইছে পৱন জ্যোতি।
ভাই নাও খেলা প্রেমিক বন্ধু বান্ধবীরা আমাকে অল্প সাপোর্ট।
আমাৰ মাজত আৰু এখন নাও আহি পাইছে পৱন জ্যোতি, আৰু আহিব।
হুম হ্যাঁ
সেলফি মারলাম তো আখর গোনা উঠতে হইছে।
ও নসিম ভাই, ভোট কি নষ্ট নাকি? ওটা ভোট ওটা নষ্ট।
লাইভ লাইভ ভাই।
তো আমরা দেখতে পারতেছি দিনের গতি কিন্তু খুবই ভালো না, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, অনেক বতরটা কিন্তু মেঘ মেঘ অবস্থা, আপনারা দেখতে পারতেছেন কি হয়। আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন তারা কিন্তু বাড়িতে বসে বসে কিন্তু নৌকা বাইচ খেলা দেখতে পারবেন, অনেক আকর্ষণীয় নৌকা বাইচ খেলা।
মাত্র দহ মিনিট পিছতে আমি খেলখন অনুষ্ঠিত কৰিবলৈ গৈ আছো। মাত্র দহ মিনিট, দহ মিনিট পিছতে আমি খেল অনুষ্ঠিত কৰিম। শ্ৰদ্ধা দৰ্শক, মাত্র দহ মিনিট।
প্রিয় দর্শক বন্ধুরা, আর একটি নৌকা তারা কিন্তু আসতে আছে, আপনারা দেখতেছেন বুটবুড়ি থেকে নিয়ে তাদেরকে টাইনা নিয়ে আসা হইতেছে। তো আকর্ষণীয় নৌকা বাইচ খেলা কিন্তু আজকে এই চাম্পুপাড়া যুব সংঘের উদ্যোগে কিন্তু আমরা দেখতে পারবো
দয়াল ভরসা নাৱৰ স্বত্বাধিকাৰী তেখেতক আমি মঞ্চত বিচাৰিছো। দয়াল ভৰসা নাৱৰ স্বত্বাধিকাৰী
আশীর্বাদ নৌকা, আশীর্বাদ
তেখেতক মঞ্চত আমি বিচাৰিছো।
যে নৌকায় নাকি অসাধারণ গতিতে তারা জামবাড়ি খেলায় কিন্তু ভালো একটা প্রদর্শন করছিল। তো আজকের খেলাও কিন্তু তারা আশা করি যে ভালো একটা প্রদর্শন করবো। জামবাড়ি খেলার যে নাও চ্যাম্পিয়ন ছিল সেটা কিন্তু ছিল রাজমাতা নৌকা, তারাও একটা কিন্তু ভালো প্রদর্শন করছিল। আজকেও কিন্তু আমরা দেখতে পারবো আশীর্বাদ নৌকা, পঁচাত্তর হাত দৈর্ঘ্যের নৌকা আশীর্বাদ, যে নৌকা কিন্তু ভালো খেলা প্রদর্শন করতেছে আমরা দেখতে পারতেছি। আপনারা লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আর সবাই কিন্তু আমার পেজটা ফলো করে রাখবেন।
মাত্র দহ মিনিট আছে। যিসকল নাৱৰ স্বত্বাধিকাৰীয়ে এতিয়ালৈকে নিজৰ নামসমূহ জমা দিয়া নাই,
বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্টমূলক ভিডিও কিন্তু আমার এই পেজে, এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা কিন্তু এমআর মইনুল এম এইচ সি যেটা ইউটিউব চ্যানেল আছে সেটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
দহ মিনিটৰ ভিতৰত নিজৰ নামসমূহ জমা দিয়ক, অন্যথা আপোনাৰ নাৱৰ জয়নিং আমি গ্ৰহণ কৰিব নোৱাৰিম।
নৌকা বাইচ খেলা ভিডিও সেটার মধ্যে কিন্তু আমি প্রচুর পরিমাণে আপলোড দিয়ে থাকি। তো আপনারা এমআর মইনুল এম এইচ সি যেটা ইউটিউব চ্যানেল আছে ওটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
মাত্র দহ মিনিট, দহ মিনিট পিছতে আমি খেল অনুষ্ঠিত কৰিম।
অসাধারণ অসাধারণ নৌকা বাইচ খেলা কিন্তু আপনারা ওখানে দেখবেন পারবেন। আর ভিডিও কিন্তু আজকে সন্ধ্যাবেলা আসতে আছে সাতটা বাজায়, তো আপনারা অপেক্ষায় থাকবেন। সাতটা বাজায় কিন্তু ভিডিও আপলোড হবো এমআর মইনুল এম এইচ সি যেটা ফেসবুক পেজ আছে ওই পেজের মধ্যে। তো আপনারা অপেক্ষা করেন, আর নৌকা বাইচ খেলা আজকে দেখার জন্য রেডি হয়ে থাকেন সবাই।
আরও একটি নৌকা প্রিয় দর্শক বন্ধুরা, ব্রহ্মপুত্র এক্সপ্রেস। আপনার লাইভটা সবাই শেয়ার করে দেবেন। তো এখন দেখা হবো ডাইরেক্ট খেলা, তো আপনারা খেলার জন্য অপেক্ষা করেন।